গাঙ্গে গাঙ্গে রয়েছে, ভাত খাই, পানি খাই।
16ই আগস্ট ভোর 5টা বাজে, পোলেন মোল্লা আমার নিজ গ্রাম, যেখানে ঘুমিয়ে থাকা প্রত্যেকটা মানুষেরই মসজিদের মাইকের এলানে ঘুম ভেঙেছে, নদীতে সব ভেঙে নিয়ে যাচ্ছে। আজকে সেই দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরবো, রাতের আধারে কিভাবে সব তছনছ হয়ে গেল, ভাঙতেছে এখনো, শেষ কোথায়? অসহায় মানুষের সেই গল্পগুলা, বাস্তবতার দৃশ্যপটগুলা আপনাদের মাঝে তুলে ধরবো। কি এমন যন্ত্রণা নিয়ে আমরা বাঁচতেছি।
সে দোয়া পড়তেছে, কারণ এটা হচ্ছে তার বাড়ি আর এটা হচ্ছে তার স্বামীর কবর, মানে সেই স্মৃতি। আর <clears throat> দেখতে পাচ্ছেন, আর
এই ওই যে বয়ে বয়ে কান্দতেছে, কি করবো?
ওই যে কানতেছে, কানবো না আসলে, কানতেছে কি করবো আসলে এই কবরটা নিয়ে আসলে অনেক এই মারা গেছে কতদিন হয়? আচ্ছা, তাহলে কানতেছেন কি কষ্টে, মানে কারণটা কি?
আমি এই বাড়িটা কত কষ্ট করে এই বাড়িটা রাখছি, পোলাপান মনে করো জায়গা নাই, জমি নাই।
এই গল্পগুলা মনের কষ্টের, আবেগের, বাস্তবতার। আমরা নদীর পাড়ের মানুষ, আমরা হাঁটতে হাঁটতে এই অবধি পর্যন্ত আসছি। জানি না আমাদের এই ভাঙা গড়ার খেলা আমাদের এই দিনটা কবে শেষ হবে। হয়তো এই নাজমা বেগমের মতো
দিন বিন করে ঘর দিছিলাম, হে ঘর ভেঙ্গা ফিরিয়া।
তার মুখ থেকে একটা কথা বারবার শুনতেছি, কি জানেন? দেন পেন ঋণ করে ঘর দিছি, বাড়ি দিছি, পোলাপান মানুষ করাইছি, এখন সেই ঋণ পিনি দেওয়া শেষ হয় নাই, এখন আবার নদীতে আবার ভেঙে নিয়ে যাইতেছে।
ঘর দিছিলাম, কই থাক, কই যাম?
দেখেন এখানে রাত 3টা বাজে যখন ভাঙন ধরছে, বিঘা দুইর মতন ভাঙা নিয়ে গেছে গা। ওখানে যে অবস্থা ভাঙা শুরু করছে, এইভাবে ভাঙলে আমাকে বাড়ি ঘরে এদিকে থাকবো না।
চলেন না ভাই বোন যারা আমার ভিডিও দেখেন, এই অসহায় মানুষটার 35 বছর চলে গেছে তার স্বামী ছাড়া, যিনি 6টি সন্তান নিয়ে কিভাবে তার সংসারটা গড়েছিলেন, সেই স্বপ্নের বাড়িটা আজকে ভোর 5টা বাজে ভেঙে নিয়ে যাচ্ছে নদীতে। গল্পটা শুনি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে আজকে নতুন একটা ভিডিওতে সুস্বাগত। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আজকে যারা এই প্রথম অবস্থা যা যা দেখছেন টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন, তো যাদের ইচ্ছা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন।
তো এই ঘরটা হচ্ছে ভাঙতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রাতে আলাপ পাই না, ঘুমাইছিলাম। মাইক দিয়ে ডাকছে, মাইক দিয়ে ডেকে মানুষ আছে না, মানে ভাঙছে অনেক বেশি। ও আপনারা নাই আসলে, তার আর আশা ভরসা নাই সেটা বলতেছে। কে মানে কালকে রাত থেকে, মানে ঘটনা কয়টা বাজে ঘটছে এটা কাকা? 3টা বাজে মাইকিং করছে বলে। হ্যাঁ,
যে যাকে শুরু করছিল মনে করছিল।
আমাদের বাসার নিয়ে পায়খানা বিখানা সব দেবো।
একসাথেই পরে তো থামছে মনে হয় না?
আল্লাহ থামছে, থামার পরে আর ভালো অস্থির লাগে।
অস্থির তো লাগবে। ওইটা হচ্ছে তাদের বাড়ি, ওইটা হচ্ছে তার বাড়ি, এটা হচ্ছে তার, এটা কি হয় জানেন আপনাদের?
এইটা বিয়ে।
বিয়ে বাড়ি আপনার। তো এই বাড়ি ঘরটা গত পরশু দিন ওই সামনে বেড়া দিছে, দেখেন ওই যে টিন দিয়ে বেড়া দিছে, হ্যাঁ সামনে বেড়া দিছে। আর আজকে এগুলা সব ঘর বাড়ি যা আছে সব সরায় ফেলতেছে। ওই দেখেন
দিনে দিনে তো সারা লাগে, এখন বলতে লাগে।
সে দোয়া পড়তেছে, কারণ এটা হচ্ছে তার বাড়ি আর এটা হচ্ছে তার স্বামীর কবর, মানে সেই স্মৃতি। আর <clears throat> দেখতে পাচ্ছেন। আর
এই নিয়ে ওই যে বয়ে বয়ে কাঁদতেছে, কি করবো?
ওই যে কানতেছে, কানবো না আসলে, কানতেছে কি করবো আসলে এই কবরটা নিয়ে আসলে অনেক এই মারা গেছে কতদিন আগে মনে অনুমান?
30-35 গেছে।
30-35। তো 30-35 বছর হয়ে গেছে সেই মানুষটা মারা গেছে, কিন্তু এখন এই নদীর আসলে ভয়াবহতার কারণে আসলে সেই কবরটা আসলে নিয়ে যাবে, সেই ভয়ে বা কষ্টে সে প্রতিনিয়ত কান্না করতেছে বলে রাত 3টা থেকে, দেখতে পাচ্ছেন। তো যার যেটা যায় সে এক পাশে হচ্ছে তার বাড়ি, আরেক পাশে হচ্ছে এই যে নদী, এই যে নদী দেখছেন, এই যে নদী, আর এই যে হচ্ছে তার ঘর, স্বামীর কবর। এখন সবকিছুই নদীর পেটে। গতকালকে রাত্রে এই ঘরে ঘুমাইছে, আজকে এই ঘর ভেঙে ফেলতেছে। তার ছেলে সন্তান নিয়ে খুব কষ্ট করে তিনি এই বাড়ি ঘর করছেন, খুব কষ্টে, কারণ 35 বছর আগে তার স্বামী মারা গেছে। তো সেই ভিটামাটিটুকু আসল স্মৃতিটুকু সব হারায় ফেলতেছে, তো তার কাছে কষ্ট লাগতেই পারে, এটা হচ্ছে বিষয়। তো কষ্টের কারণ হচ্ছে আবেগটা একটু বেশি, কারণ ভিতরে কষ্টটা বেশি কাজ করতেছে, দেখতে পাচ্ছেন।
বেগমের কথা নেই, এই যে বেগমের কথা নেই, মিয়া বেগমের পাগলের হিস্ট্রি করে খা। হোসেন শাহ, যে পাগলের নাম হোসেন শাহ।
গাঙ্গের পাগল
হ্যাঁ,
মরণ তারিখে গাঙ্গে গাঙ্গে রুচি খাই পানি খাই এক গ্লাস রুটি একজনে ফল দিলে আরে পাগল, এই পাগলের নাম ঢুকাইও না, পাগলের নাম রাখবো। আল্লাহ তুমি রহমত করো, তুমি তো রহমতের মালিক। হ্যাঁ, গরিব তো জানো আল্লাহ আল্লাহ আল্লাহ।
পাগলাইয়া দাদা কথা হয়ে গিয়ে ঘুম দিছি আমার এই জায়গায়। আমি সবার দিন ঘুম দিই।
পাগল কই মরছে না?
আমি সবার দিন ঘুম দিই, আমার এই জায়গাটা ছিল, সেই জায়গাটা ভিতরে নেই, এই জায়গাটা মাটি উঠেছে বাইরে। হ্যাঁ, সেই কাঁঠাল ঘরে পাশে কান্দা আসলে কান্দা মাটি পাগল কিন্তু রাস্তা নাকল গাছ মানে তো
হোসেন শাহ কাছে আল্লাহর কাছে কান দইব, আল্লাহর কাছে কান্দা সবাই নামাজ রোজা করতে হইব। কই দেবো আল্লাহ রাখলে আসি, না রাখলে নাই।
সকালে তাহাজ্জুদ নামাজ পড়ছে, গান তুলে দিয়ে কত নামাজ।
নাকি
তো এখন আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদীর সাথে। গতকালকে এখানে ভোর 5টা বাজে, আজকেও আছে, আজকে ভোর 5টা বাজে এখানে তীব্র ভাঙন দেখা দেয় এবং প্রায় আপনার কয় বিঘা যাইছে অনুমান আপনার এখানে অনুমান কত? তো বেশি গেছে অনেকে বলতেছে।
বেশি বেশি গেছে,
তো এই হচ্ছে তার হচ্ছে কবর, তার স্বামীর কবর, এবং এই হচ্ছে বাড়িঘর। তো ইনি বসে বসে নিঃস্বরে কান্না করতেছেন, 2 বিঘার উপরে গেছে।
2 বিঘার উপরে গেছে।
তো আপনি এখানে বসে বসে কান্না করতেছেন কেন? এই কবরটা কার আপনি বলেন?
আমার স্বামী হোসেন পাগলের।
মারা গেছে কত বছর?
30 বছর।
আচ্ছা, তাহলে আপনি এখানে বসে কান্না করতেছেন কেন?
কান্দি কষ্ট করে এবার রাখছি, পোলাপান মনে কর জায়গা নাই, জমি নাই, অহন তুই পোলাপানে দেন পেন শোধ করতার নাই, অহন বাইরে তুই ভেঙ্গে সেরে নিয়ে যেতেছে গা, ওখানে পোলাপান নিয়ে কই থাকবি কি করবি, আমাকে তার কোনো জায়গা নেই, কই থাকবি কই স্থান পাবি, তো দেন পেন আছে। বাড়ির লিগে অনেক টাকা পয়সা খরচ করছিলাম, বাড়ি আগে গন্ডগোল আসলে খরচ মরচ করিয়া মনে করো বাড়ি রাখছি, পোলাপানের একটু বাড়ি ঘর করছি, ওখানে হ্যাঁ ভেঙ্গে নিয়ে যান নদীতে, তখন তো আমার অস্থায়ী কই থাকি কি করি, পোলাপান কই থাকি, পোলাপান নিয়ে অনেক কষ্ট বিলাস করে বাড়িটা রাখছিলাম, ওখানে পোলাপানে কই থাকবো, ওখানে কত কষ্ট করছি পোলাপান নিয়ে, কত কাজকর্ম করে বাঁচছি পোলাহান নিয়ে, নাবালক পোলাহান থুইয়া পাগলে ঘুম দিছে, পোলাহান নিয়ে বহুত কষ্ট করছে, খাইয়া না খাইয়া বাইরে রাখছে, বাড়ি নিয়ে যায়, আমার আর কোনো থাকার জায়গা নেই, অনেক কষ্ট।
হুম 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 হুম। এই যে আপনার বাড়িঘর সব ভেঙে নিয়ে যাইতেছে, হ্যাঁ, সবকিছু শেষ হয়ে যাইতেছে। কালকে রাতে এখানে ঘুমাইছেন না? কালকে রাতে এখানে ঘুমাইছিলেন না? আর আজকে সবকিছু ভেঙে নিয়ে যাইতেছে। এটা মাইকিং করে বলছিল, মানে ঘটনা কি কয়টা বাজে ভাঙছিল?
হ্যাঁ, বলছিল আজানের সময়
মাইকিং করে কি বলছিল?
বলছে বললেন মোল্লা রাস্তার মাথায়।
বাড়ি ঘর ভেঙে নিয়ে পাগলের বাড়িটা আসলো, কারণ এই বাড়িটা নিয়ে যাবেন পোলাপান কই থাকবো, কি করবো?
হুম।
পোলাহানের এখন তো জায়গা নেই, কই থাকবো?
ও আচ্ছা, এখন আপনার সবার কাছে চাওয়া কি?
কোনো জায়গা নেই, কই থাকবো, কি করবো? এখন পোলাপান অনেক চিন্তা ভাবনায় আছি এখন পোলাপান নিয়ে এনে কান্দাকাটি করতে আছি।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে সালমা বেগম।
সালমা বেগম। তো এতক্ষণ আপনারা যার গল্পটা শুনলেন তার নাম হচ্ছে সালমা বেগম। তিনি প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা বা রাত 3টা থেকে আমি যতটুকু মানে ফজর আজান থেকে এখানে বসে কান্না করতেছেন। তার হচ্ছে এই যে গল্পটা তিনি তুলে ধরলেন, আজ 35 বছর ধরে তার স্বামী মারা গেছে। তো তার আপনি কয়টা সন্তান, কয়টা ছেলে সন্তান কয়টা?
ওরা চার ভাই দুই বোন।
4 বাই 2 মানে 6 জন না? তো 6 জন ছেলে সন্তান নিয়ে তিনি আজ 35 বছর ধরে এই যে বাড়িটার মধ্যে বসবাস করতেছেন, খুব কষ্ট করে নিজে কাজ করে এবং তাদেরকে আজকে বড় করছেন, ছেলেরা বিয়ে করছে। হ্যাঁ, তো তার কথা হচ্ছে যে আর কিছু না, তার স্বামীর যেই কবরটা বা স্মৃতির বাড়িটুকু এইটুকু যেন আল্লাহ রক্ষা করে, আসলে রক্ষা করে সেই জন্য সে কান্না করতেছে। তো ভাঙার অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে কি পরিমাণ ভাঙছে। এখন হচ্ছে এই যে সাথে নদী, তো এই যে নদী হচ্ছে সাথে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে সব বাড়িঘর যেখানে যা আছে সব সরায় ফেলতেছে, সব সরায় ফেলতেছে। তো এরকম প্রত্যেকটা মানুষের গল্প আসলে আমার কাছে আছে। আমার গ্রামের প্রত্যেকটা মানুষ এরকম অসহায়ের মধ্যে আছে। তাদের আসলে কষ্টটা কতটা কঠিন এবং কতটা কষ্টের সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, এই সালমা বেগমের মতো প্রতিটা মানুষই আমরা এখন অসহায়। এই গ্রামের পৈলান মোল্লার কান্দি পূর্ব পাশে রাস্তার মাথায়। তো অবশ্যই আপনারা যারা দেখলেন এই ভিডিওটা তারা বুঝতে পারছেন আসলে তাদের অবস্থাটা কি। তো কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
আজকে কালকে দেখছো না, আজকে নদীতে ঠাই দেয় না, তা আশা করি কেমন।
না সব দেখলাম, সরা দেখলাম। ওখানে বাঙ্গা দিলে একটা বাঙ্গা দিব, কিন্তু ওই সাইডে আগুন না, সাইডে আগুন না, একটা বাঙ্গা।
হ্যাঁ, অনেক দুটো সাইডে খেয়ে লাইছে, এখন মধ্যে যে রয়েছে ওর কোন সুন্দর ধরবো আর কোনো।
হ্যাঁ, ওই কুমড়া না, কুমড়া নই পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওদের কমে, ওদের কমে, এদের তো তেল্লা তুলো।
হ্যাঁ।
এটার মনে করছেন যাক আল্লাহ রাখলে রাখছে। ওখানে আজকে যেভাবে খাইয়া লাইছে, ওখানে এটা খারিয়ে গেছে, আজকে তেল্লা নাই, ওখানে কোনো আশা ভরসা নেই। এই যে পাগল কান্ত আছে।
হ্যাঁ, সামনে পাগলের কান্দন, পাগলের কান্দন আল্লাহ করি।
অসহায় নাজমা বেগম তার আসলে গল্পটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আসলে তিনি কতটা অসহায় আছেন তার সব কিছু, কারণ এরকম এই বয়সে এসে আসলে সব কিছু তার হারাইতে হবে কোনোদিন কল্পনা ছিল না। এবং আজকে তিনি সব কিছু হারায়া, এক পাশে হচ্ছে তার এই যে বাড়ি ভেঙে চুরে সব গুড়াই ফেলতেছে, আরেক পাশে হচ্ছে অসহায়ের মতো এভাবে নদী দেখতেছে, সব ভেঙে নিয়ে গেছে। তো তার জীবনযাত্রার গল্প আমি যত সম্ভব চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তার এই চোখ ভেজা আখিগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে তার ভিতরে কতটা পরিমাণ কষ্ট কাজ করতেছে। আসলে তার জায়গায় যে আছে সেই বুঝতে পারবে যে আমাদের এই যে বাপ চাচার শেষ ভিটামাটিটুকু আসলে শেষ মুহূর্তে আসলে নদীর গভীরে চলে যাচ্ছে, সেটা আমাদের জন্য কতটা দুঃখ এবং কষ্টজনক সেটা আপনাদেরকে বোঝানোটা আমাদের জন্য কষ্টের। তো যাই হোক, আপনারা যারা দেখতেছেন আসলে তাকে যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান, হাত বাড়াইতে চান, তো অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন ইনশাআল্লাহ। তার এই কষ্ট 35 বছর ধরে তার স্বামী মারা গেছে, সেটা ছাড়া সে জীবনযাপন কাটাচ্ছে।
পোলাপানে অনেক কষ্ট করছে,
অনেক কষ্ট করছেন,
অনেক কষ্ট করে পোলাপানে অনেক দুঃখ কষ্ট করছি। ওখানে বাড়ি দূর ভাঙিয়ে নিয়ে জায়গা, অনেক বাড়ি ঘর কই পাম, কই যে থাক, পোলাপানে দেন টেন কত
গল্প আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি কেন জানেন? এর মতো অনেক মানুষ আছে যারা ক্যামেরার বাইরে, যাদের গল্প আমরা জানি না, যাদের গল্প আমাদের জানা নাই, কিন্তু যারা ক্যামেরার সামনে আছে, যাদেরটা সামনাসামনি যত সম্ভব চেষ্টা করতেছে আপনাদের মাঝে তুলে ধরার জন্য, এই গল্পগুলা মনের কষ্টের, আবেগের, বাস্তবতার। আমরা নদীর পাড়ের মানুষ, আমরা হাঁটতে হাঁটতে এই অবধি পর্যন্ত আসছি। জানি না আমাদের এই ভাঙা গড়ার খেলা আমাদের এই দিনটা কবে শেষ হবে। হয়তো এই নাজমা বেগমের মতো
দেন বিন করে ঘর দিছিলাম, হে ঘর ভেঙ্গা ফিরিয়া
তার মুখ থেকে একটা কথা বারবার শুনতেছি, কি জানেন? দেন পেন ঋণ করে ঘর দিছি, বাড়ি দিছি, পোলাপান মানুষ করাইছি, এখন সেই ঋণ পিনি দেওয়া শেষ হয় নাই, এখন আবার নদীতে আবার ভেঙে নেওয়া যাইতেছে।
ঘর দিছিলাম একখান পোলাপানে হে ঘর। হ্যাঁ, কই থাক, কই যাম।
গরিব মানুষেরই এই আর্তনাদ হয়তো কোটিপতি এসির মধ্যে থাকা মানুষের হৃদয় গলবে না, কিন্তু আল্লাহ তাআলা যেন এই মানুষদের পাশে একটু দাঁড়ায়, আল্লাহ তাআলা যেন এই মানুষের অসহায়ত্ব যেন তা সহযোগিতা করে, তিনি যেন আমাদের এই নদী ভাঙ্গন মানুষদের রক্ষা করে, কারণ তিনি ছাড়া এখন আমাদের আর কেউ নাই। কারণ আমাদের
আল্লাহ পাক তুমি রহমতের মালিক, আল্লাহ তুমি কান্দি তোমার কাছে কান্দি।
তার এই 6টা ছেলে সন্তান নিয়ে তার জীবনযাত্রা এতটাই
কষ্টই করে গেছে, দুঃখই করে
ভয়ঙ্কর ছিল। এরকম দিন গেছে তা থেকে আমরা শুনেছি যে তিন বেলা এক বেলাও সন্তানের মুখে খাবার তুলে দিতে পারেননি,
খাইতে দিতে পারিনি।
নিজেও না খেয়ে সন্তানদেরকে বড় করছেন। এই থাকার জায়গাটু, বাসস্থানটু তৈরি করার জন্য দিন রাত পরিশ্রম করেছেন। একটা বাড়ির মানুষের অভিভাবক বটগাছ হচ্ছে তার স্বামী, বাবা, সন্তানের বাবা। সেই বাবাই যদি না থাকে, সেই
ছোট বাচ্চা কাচ্চা থুইয়া মরে গেছে।
বটগাছবিহীন সেই সন্তানদের সংসারটাকে সে তিলে তিলে গড়ার পর আজকে এভাবে ভেঙে যাচ্ছে নদীর আক্রমণে, নদীর স্রোতে। হয়তো আর কোনোদিনই চাইলেও তিনি পারবেন না এই সুন্দর গড়ার বাড়িঘর দেখে যেতে। হয়তো সেই অর্থবিত্ত, সেই শক্তি স্বাবলম্বন নাই।
আর আমার পারনি, আমি আর পারবো এই পোলাপানে কই জায়গা বানাই দিব, কই থাকবো, কি করবো?
গ্রামের মানুষগুলা অত শিক্ষিত না, অত বুদ্ধিমতী না, সাধারণ খেটে খাওয়া মানুষ, সরল সোজা মানুষ। তারা হয়তো দুই চারটা কথাই বলতে পারে যে কোথায় যাব, কি করব, কি খাবো, কিভাবে বাঁচবো। হয়তো আপনার আমার মতো সুশীল সমাজের মানুষ যারা শিক্ষিত তাদের মতো গুছিয়ে কথা তারা বলতে পারে না, কিন্তু তাদের সেই মধুর সাধারণ ভাষাগুলাই আমাদের হৃদয়ের মধ্যে আঘাত করে, স্রোত বহে। আদৌ কি এই সমাজের কিছু মানুষ তাদের মতো মানুষের পাশে দাঁড়াবে? হয়তো হতে পারে তার একটু সহযোগিতায়, তার একটু দোয়া বা একটু ভালোবাসায় আবার সে ঘুরে দাঁড়াতে পারবে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। এই নাজমা বেগমের বাড়িটা কি আদৌ আছে না চলে গেছে সেই বিষয়টি তুলে ধরবো। সে প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এই মানুষটার জন্য দোয়া করবেন, সে প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।
হয়তো আপনাদের মাঝে গুছিয়ে কিছু বলতে পারি না, কিন্তু দিন শেষে আমাদের এই জীবনযাত্রার কষ্টের ভরা মন, কষ্টে ভরা জীবন, প্রতিটা চোখের আড়ালে জমে থাকা হাজার কষ্টের চোখের পানি, সেটা হয়তো মিথ্যা হবে না। মানুষের এই অসহায়ত্বতা অনেক কঠিন।
দেখেন এখানে রাত 3টা বাজে ভাঙন ধরছে, বিঘা দুইর মতন ভাঙ্গা নিয়ে গেছে গা। ওখানে যে অবস্থা ভাঙা শুরু করছে, এইভাবে ভাঙলে আমাকে বাড়ি ঘরে এদিকে থাকবো না। ওখানে আমরা আত্মিকের মধ্যে আছি। অনেক কই যাবো, কই কি করবো, অন্তরে আমাকে ওখানে আল্লাহ ধ্যান রাখে থাকবো। অন ভাঙ্গা অবস্থায় আমাকে।
বলেন।
আমার নাম হলো আশেদ এখন। 3 বিঘা 4 বিঘার মতন গেছে আর কি। আগে আগে করে হয়তো ভাঙ্গা, তো আজকে যা ভাঙছে এত বিঘা দুই মতন নিয়ে গেছে।
কতক্ষণ এদিকে, কতক্ষণ ওদিকে, কতক্ষণ ওদিকে, ছোট বেসট যেদিকে মন চায়, অস্থির এই মন নিয়ে তিনি বারবার হেঁটে চলছেন নানান দিকে। কি হবে, কিভাবে থাকবো, কিভাবে বাঁচবো, সেই আত্মনাদ তাকে বারবার আঘাত করতেছেন। অস্ত্র ঝুলতেছে চোখের কোণে থেকে। এই বাস্তব হারমানা জীবন গল্প অনেকটাই কঠিন, যেটার সাথে আমরা কখনোই পেরে উঠব না। প্রকৃতির এই নিয়মে, প্রকৃতির এই ভয়ঙ্কর খেলায় আমরা এখন অসহায়। হয়তো নদী সব গ্রাস করে নিয়ে যাবে, কিন্তু এই ক্যামেরাবন্দি স্মৃতি জীবনযাত্রাগুলো হয়তো স্মৃতি হিসেবে সবসময় থাকবে। এটি নিয়ে যাইবেন কেন সিরাজ ভাই? আপনারা অনেকে আমার ভিডিওতে তাকে দেখছেন, সাদিয়া আন্টির ভিডিওতে দেখছেন, আমার ভিডিওতে দেখছেন। সে আমাদের পরিচিত একজন মানুষ। তো তাকে আমরা কন্টিনিউ হচ্ছে আমাদের ভিডিওতে দেখতেন, মাঝে মধ্যে আমরা ঘুরতে গেলাম, ভাইকে নিয়ে যাইতাম। তার বাড়ি ঘরে হচ্ছে এটা, আর এটা হচ্ছে তার বাবার কবর, যেটা বারবার বলতেছিলাম। গত আগে তিনি বাড়ির সামনে সুন্দর করে বেড়া দিছেন, মানে রাস্তার সাথে বাড়ি তো, হয়তো আল্লাহ রাখতে পারেন ওনাকে, এই আশ্বাসে তিনি বেড়া দিছেন। কিন্তু আসলে আজকে নিজে যে ঘরে থাকতেন সেই ঘরটাই আজকে ভেঙে নিয়ে যাচ্ছেন, কারণ সেটারই কোনো অস্তিত্ব নাই। কারণ ঘুমের চোখেই হয়তো ভাবতেছেন বাড়িঘরটা এখন নাকি নিয়ে যায়। কারণ মাইকিং করে, মসজিদের মাইকিং করে আসলে কোন পর্যায়ে গেলে মসজিদের মাইকিং দিয়ে মাইকিং করা হয় সেটা আপনারা বুঝতেই পারছেন। তো সেই পর্যায় থেকে এখন তাদের অবস্থা এতটা খারাপ, তাদের পরে হচ্ছে ধরবা আমাদের। তো জানি বিকেলে হাজার হাজার মানুষ আসবে, এই ভিডিও হাজার হাজার মানুষ দেখবেন। কিছু মানুষের ভালো লাগবে, কিছু মানুষের ভালো লাগবে না, কিন্তু কারো ভালো লাগা কারো খারাপ লাগা আসলে তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার চেষ্টা ছিল আমি তাদেরকে ভালো একটা কিছু তুলে ধরার জন্য, তার এই সাজানো গোছানো সংসারটা সুন্দরভাবে গড়ে তোলার জন্য। তো সবাই এর জন্য সবাই দোয়া করবেন এবং পরবর্তী আপডেট আপনাদের জানার চেষ্টা করব। আপাতত দেখেন কারেন্টের লাইন সব কিছু ছিল। তাদের এই ঘর সংসার বা এই বাড়িঘর খুব কষ্টে এবং রক্ত পানি করে তারা এগুলা করছেন। শুধু আফসোস স্বামীর কবরটা কি থাকবে না, সব কিছুই তো চলে যাবে, একদিন নিজেও চলে যাবে, সেটাও বলে গেলাম। তো এই দৃশ্যগুলো আসলে আপনাদেরকে মর্মাহত করবে, সেই প্রত্যাশা।
আমার ডর তুমি যাও।